আরে বাড়ি এটা করে দাও একদম আস্তে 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 বেরোন আপনি, ও সমস্যা ওঠেন, আস্তে হাত ধরেন, হাত ধরেন, বললাম তো হাত ধরেন, সমস্যা নাই।
আস্তে আস্তে ওঠেন আপনি, আস্তে আস্তে ওঠেন, কোনো সমস্যা নাই।
একজন উপর, একজন উপর,
হ্যান্ডকাপটা কই? আরে বাড়ি এটা করে দাও একদম থাপড়ায় তো দাঁত মুখ সব ফাইতামে করতেছি তোর লাগে বাচ্চা। তাও এতক্ষণ ধরে তোর সাথে আরো চুদাইতেছি। আবার কি শান্ত মাইরে
পরে আয়, আগে ওরে বান, আগে হাত বান, তারপরে
করছে, হ্যান্ডকাপ লাগাইছে
না, হ্যান্ডকাপ লাগাই নাই, তবে ওনাদের হাতে আমি।
এই রুমে ছিল স্যার, নিচে নিয়ে গেছে স্যার, এই রুমে ছিল স্যার, নিচে নিয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, আপনি একটু আগে আসেন, একটু আগে আসেন, আলি সামনে সামনে
ওইটাই চালু করে রাখুন, ঠিক আছে?
হ্যাঁ মোবাইল ঠিক আছে, এখন কোথায় এখন? ঠিক আছে, বলতে আমরা চুপ করে একটু দাঁড়ান। হ্যাঁ
আপনি
সাবেক আমি ছাত্রদলের সেক্রেটারি ছিলাম, বণিক সমিতির সেক্রেটারি ছিলাম।
কোন কোন থানা ছাত্রলীগের সেক্রেটারি ছিলেন?
শ্রীপুর।
আগে ওরা হ্যান্ডকাপ।
আচ্ছা, এই তারটা স্কিপ করেন।
আমি অবশ্য বাজারেরই বাসা। আমি অবশ্য যে আসছি একটু আগে।
কেন আসছেন?
অন্য একটু ইয়াতে ওনার ইয়া ছিল।
মোবাইল কই? মোবাইল নেই। আপনার মোবাইল কই?
এই কি কারণে আসছেন এখানে?
আমরা
না, মানে কি জন্য একটা উদ্দেশ্য আছে না, কেউ হয়তো বেড়াইতে আসে বা কোনো কাজে বা
বেড়াইতে আসছি, যে তারা তারা তো সম্পর্কে আত্মীয় হয় যে বিদেশ থেকে আসছে পরে আর আসি নাই আর কি।
এরকম না, একটু আগে বেড়াইতে আসলে
ফোন বাজতেছে, ফোন বাজতেছে, ফোন বাজতেছে।
হ্যাঁ।
ধর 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 ধর।
বাইরে বাইরে বাইরে, আস্তে বাইরে, সমস্যা নেই, বাইরে।
আস্তে আস্তে ভাই, আস্তে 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 বেরোন আপনি। ও সমস্যা ওঠেন, আস্তে হাত ধরেন, হাত ধরেন, আপনি হাত ধরেন, বললাম তো হাত ধরেন, সমস্যা নাই। ওঠেন।
কিছু করবো না। ওঠ ওঠ ওঠ, আস্তে আস্তে ওঠেন আপনি, আস্তে আস্তে ওঠেন, কোনো সমস্যা নেই, ওঠেন।
উঠো উঠো, উঠতেছো না কেন?
আগে উড়াই নিউ।
সহজ মনে করেন না, উপরে ওঠেন, উপরে ওঠেন আপনি।
এনে উঠি।
বলছি উঠে যা।
এনে এনে নিচে পানির ভিতরে থাকতে পারে, পানি আছে।
ধর, স্যার, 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 স্যার।
দেখেন না,
আরে ভাই,
লাইট দেন তো। ভেতর ভেতর কাহিনী হয়েছে, ওঠেন।
একটু শান্ত হইতে দেন আমার স্যার,
ওঠো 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 ওঠো। তোমার কিচ্ছু বলে না, কেউ কিছু বলছে নাকি?
তোর শান্ত হওয়ার দরকার।
ওঠো তুমি, ওঠো ওঠো।
একটু শান্ত হইতে দেন স্যার।
হ্যাঁ উঠো উঠো
পেছন পাকে হাত ধরে, পেছন পাকে
ওঠো, তুমি ওঠো।
আপনি উঠেন, উঠেন।
এই যেটা মাল পাওয়া গেল ওটা কই?
আরে ভাই, এটা করে দাও।
তোর না দেখা
একদম থাপড়ায় তো দাঁত মুখ সব ফাইতামে করতেছি তোর লাগে ভাই। তাও এতক্ষণ ধরে তোর সাথে নাটক চুদাইতেছি। আবার কি শান্ত?
শান্ত পরে।
একদম মায়ের মাত।
আয়, আগে ওরে বান, আগে হাত বান, তারপরে।
হাসিব।
কি?
আমি তো আমার বাসায় ওনারা আসছে, আমাকে গ্রেপ্তার করছে, কারণ আমাকে ওনারা কিছু জিগাই নাই, আমিও কিছু জানি না।
ওনারা কারা? কে?
ওনারা আর্মি স্যার।
ও, আপনি কি বাড়িতেই ছিলেন?
জি, আমি বাসায়।
ও, এখনো কি ওনারা বাসায় আছে সবাই?
জি, বাসায় আছে।
ও, জিজ্ঞেস করেন, কিছু বলে না নাকি?
না, আমাকে এখনো কিছু বলে নাই।
কি অ্যারেস্ট করছে, হ্যান্ডকাপ লাগাইছে?
না, হ্যান্ডকাপ লাগাই নাই, তবে ওনাদের হাতেই আমি।
আমি নয়া দিগন্তে কাজ করি।
আপনি আসেন, আসেন বাসায় আসেন, আসলে বাকিটা আপনি নিজেই বুঝে ফেলবেন, আর এক্সপ্লেন করতে হবে না।
ও
আসেন,
আচ্ছা আচ্ছা, এমনিতে কি বলা যায় সংক্ষিপ্ত?
সংক্ষেপে বলার কিছু নাই, আপনি আসলে বাকিটা তো আপনি নিজে বুঝে যাবেন। আসেন। ফসলে দেখছো? ফসল আমি যাবো।
এখানে আসো, এখানে আসো,
দেখেন দেখেন।
এখানে আসো, এখানে আসো, এখানে আসো, খোলো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, খোলো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, খোলো। ভিতরে ঢুকায় না, ওখানে থাকুক।
আটক হয়েছেন এনামুল হক, মূলত তাকে আমরা দেখছি। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে কিছুক্ষণ আগেই যে দুটি অস্ত্র, একটি চৌকস দল কিন্তু সেই ট্যাঙ্কি, পানির যে ট্যাঙ্কি রয়েছে সেখান থেকে তাকে উদ্ধার করা হয়। আপনারা দেখছেন যে
এনামুল সহ 6, 7।
হ্যাঁ।